এই যে শাক, শাক কেটে রেখেছি। এই যে শাক, পুঁই শাক, পুঁই শাক রান্না করব, পুঁই শাক রান্না করব এই যে দেশি ছোট এই চিংড়ি দিয়ে। এই যে বাজার নিয়ে আসছে ইলিশ মাছ। ইলিশ মাছ নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে চিংড়ি। ওরে বাবা, এই যে চিংড়ি। চিংড়ি মাছটা আমাদের বাসায় লাগে একটু বেশি, কারণ চিংড়ি মাছটা মেয়েরা পছন্দ করে, এই জন্য চিংড়ি মাছটা যখন যায় তখন চিংড়ি মাছটা ফ্রেশ, মানে অনেকগুলো নিয়ে আসে। তো মাছ, ডিম, এই যে হ্যাঁ, ডিম আছে, কিন্তু ডিমগুলো এভাবে কেটে নিয়ে আসছে। তো আজকে দুপুরের জন্য ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ শুধু ভেজে দেব, আর হচ্ছে এই চিংড়ি ভুনা করব। তো এই চিংড়িটা কেন জানি আমার কাছে খেতে ভালো লাগে না। আমার কাছে বাংলাদেশি চিংড়ি মাছটাই মজা লাগে খেতে। তো বাংলাদেশি চিংড়ি মাছটা মানে আমার জন্য আমি নিয়ে আসি শাক ভাজি টাজি এগুলো খাওয়ার জন্য। আর এগুলো দিয়ে মানে বেশিরভাগই ভুনা করে দিই। যদি না থাকে, মানে দেশি চিংড়ি না থাকে, তখন হয়তো বা এই চিংড়ি দিয়েই শাক টাক রান্না করি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে আমি দেখাচ্ছি, এই যে চিংড়ি মাছ, এগুলো দিয়ে আমি, এই যে এগুলো হচ্ছে বাংলাদেশি চিংড়ি। তো এই চিংড়ি মাছ দিয়ে আমি এই যে শাক, শাক কেটে রেখেছি। এই যে শাক, পুঁই শাক, পুঁই শাক রান্না করব।
পুঁই শাক রান্না করব এই যে দেশি ছোট এই চিংড়ি দিয়ে, ভীষণ মজা লাগে খেতে এই চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করলে। আর বাচ্চাদের জন্য তো মানে এই চিংড়ি ভুনা করে দিবই, সাথে ইলিশ মাছ ভাজা। তো নিয়ে আসলো বাজার, তাই একটু দেখালাম আর কি। তো আরও মানে সবজি টবজি নিয়ে আসছে, সেগুলো আর দেখালাম না। করলা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, ধনে পাতা, কাঁচামরিচ, আরও কি কি জানি নিয়ে আসছে। তো রান্না যখন বসাবো তখন আবার ফিরে আসবো। তো এই যে রান্না বসিয়ে দিলাম, আর এখানে ইলিশ মাছ ভাজবো। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। তো এগুলো একটু মানে মচমচে করে ভেজে নিব, যেহেতু এগুলো আর মানে আমি রান্না করব না তরকারি দিয়ে, এভাবেই মাছ ভাজা ভাত দিয়ে খাওয়া হবে। তো এইভাবে আমি বেশ কয়েকবার ধুয়ে নিব, কারণ শাকে কিন্তু অনেক বালি থাকে। আর শাক রান্না মানে খাওয়ার সময় যখন মুখে বালি পড়ে তখন খুবই কিন্তু বাজে অবস্থা হয়। তো এইভাবে আমি বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিব। আর শাকের যে ডাঁটাগুলো, এই যে কচি ডাঁটাগুলো এখানে আমি রেখেছি, আর যেগুলো একটু বাকি এগুলো আমি যেভাবে রেখেছি এগুলো আমি মানে একটু হালকা ভাপ দিয়ে নিব। তো মাছ ভাজা হচ্ছে, আর মাছ ভাজা হয়ে গেলে তারপরে যে শাকটা বসিয়ে দিব।
এই যে এখানে মশলার সাথে পুঁই শাকের ডাঁটাগুলো ভালো করে কষাই নিলাম। তো ডাঁটাগুলো আমি প্রথমে একটু হালকা, এই 3-4 মিনিটের মতো আমি একটু ভাপ দিছিলাম, তারপরে যে বাকিটা এখানে ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন পাতাগুলো দিয়ে দিব। বাংলা টাকায় 500 টাকা কেজি পুঁই শাক খাই। এখানকার যদি 4 পাউন্ড হয়ে থাকে তাহলে তো মনে হয় বাংলাদেশে 500 টাকাই। তো একটু ঢেকে দেই, তারপর শাকটা নরম হয়ে যাবে। তো এই যে দেখেন কতটুকু হয়ে গেছে, আরও কমে যাবে। শাকের থেকে প্রচুর পানি উঠেছে। তো শাকটা আমি আর ঢাকবো না, কারণ আর ঢাকতে গেলে কিন্তু এই যে সবুজ যে রংটা আছে সেটা কিন্তু আর থাকবে না। শাক বারবার যদি ঢাকা হয় তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো এখন এই যে পানিটা শুকিয়ে যাবে আর শাকগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আসলে পুঁই শাক সব মাছ দিয়ে আমি মনে করি খাওয়া যায়। তো প্রায় হয়ে গেছে পুঁই শাক। আর 5 মিনিটের মতো রাখলেই আমার শাকটা একদমই কমপ্লিট। রান্না প্রায় শেষ। ইলিশ মাছ ভেজে ফেলেছি, তারপর চিংড়ি মাছ ভুনা করেছি, আর এই যে শাক কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর রান্না করা গরুর মাংস আছে। এই রান্না বান্না এখন এই রান্নাটা হয়ে গেলে ভাত বসাই দিব, কিচেনটা একদম পরিষ্কার করে ফেলবো। তো কিচেনের মোটামুটি আমার আজকের মতো রান্না বান্না শেষ। তো এই তো আমরা দুপুরের খাবার খেতে বসে গেলাম।
তো আজকে খুবই সিম্পল খাবার, কিন্তু ভীষণ মজাদার।
কি কি আজকে আইটেম? ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভুনা, গরু ভুনা,
না গরুর মাংস আগে দেই, ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পুঁই শাক।
তারপরে পুঁই শাক দিয়ে ছোট ছোট দেশি চিংড়ি। সো আমি প্রথম এটা স্টার্ট করবো, একটু এটা দিয়ে শুরু করতে চাইতেছি।
আমিও বসে গেলাম খাইতে।
তুমিও নাও, নাও,
আমি নিই, তুমি নাও না।
কোনো অসুবিধা নেই। মেয়েরা তো ঠিক নেই, খাইতেও পারে নাও খেতে পারে। সো আমরাই শুরু করি, বিসমিল্লাহ।
না, কিছুক্ষণ আগে বাইরের থেকে এরা খাবার অর্ডার করছে, ওগুলো খাইছে। তো
এত খাবার থাকতে দেখছো।
এই যে চিংড়ি মাছ, ওদের জন্য চিংড়ি মাছ করছি, চিংড়ি মাছ দিয়ে খাবে।
বিসমিল্লাহ, শুরু করি তোমার ইলিশ মাছ দিয়ে।
আর ইলিশ মাছ এই জন্যই কম, কারণ বাচ্চারা ইলিশ মাছ খাইতে চায় না।
এই ইলিশ মাছের ভাজা।
কি কাটা রাখবা? রাখো, এখানে রাখো। এই যে
আজকে ইলিশ মাছ পাইছি অনেকদিন পরে, তাই নিয়ে আসলাম। দেশিরা তো সহজে পাওয়া যায় না।
মজা। ইলিশ মাছটা যখন ভাজছি অনেক সুন্দর ঘ্রাণ।
মনে হইতেছে চাঁদপুরে বসে খাইতেছি।
এগুলো কি চাঁদপুরের ইলিশ তো আনছো?
না মানে বাংলাদেশের চাঁদপুরে।
বাংলাদেশের মাছ না এটি, চাঁদপুরের ইলিশ আনছো
আমি তো চাঁদপুরে ছাড়া খাই না, তুমি জানো ভালো করে জানো।
কেন? কেন
অন্য ইলিশ খাইতে পারি না, একটু গন্ধ পায়।
কেন? কোন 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 জায়গার ইলিশ তাহলে খাও?
চাঁদপুরে তুই খাই
চাঁদপুরেরটাই খাও, কিন্তু আবার গন্ধ করবো কেন? এটা কেমন কথা? চাঁদপুর,
না, এটা না, অন্য করে।
ও চাঁদপুরের একমাত্র ইলিশ মাছই, অন্য মাছ তো জানি না কেমন।
হুম হুম পারফেক্ট ভাজা হয়েছে, পারফেক্ট ভাজা।
আজকে প্রচুর প্রচুর গরম পড়ছে আজকে।
সিরিয়াস গরম।
এগুলো রান্না করতে মানে কি বলবো, মাংস রান্না করতে তো আর সময় লাগে না, কিন্তু এগুলো মাছ শাক এগুলো রান্না করতে অনেক সময়। বিসমিল্লাহ।
মাছটার মধ্যে অল্প একটু ডিম হয়েছে দেখছো? এই যে
অল্প না, মোটামুটি ভালোই, বেশ কয়েকটা মধ্যে দেখলাম।
ডিমটা রেখে দিই, মেহনিকায় খাইতে পারবো।
She's favorite fish. That's why I bring it. Only for her. Mehenika.
এখন খাইবো না, ডাইকো না, আমি আগেই জিজ্ঞেস করছি।
মাঝে মধ্যে একটু ডিফারেন্ট ভালো লাগে, সবসময় গরুর মাংস
সবই ঠিক আছে, কাটা কাটা বাঁচতে বাঁচতে আমার জীবন শেষ।
চিকেন।
আরে আমার তো চিকেন দুই চোখ খেয়ে দেখতে ইচ্ছা করে না।
ফেরা
আমি যে মানে রান্না করি আমার কাছে বিরক্ত লাগে।
মাছটা কালকে আসছে বুঝছো?
জিজ্ঞেস করছিলাম।
সময়ের জন্য নিয়ে আসতে পারিনি।
আমার তো মাছ, ইলিশ মাছের কাঁটা বাছতে হয় প্রচুর।
অসুবিধা নেই, আজকে এখন আবার একটু খাওয়া দাওয়া করে দেখি বিকালে মেয়েদের জন্য কিছু ফ্রুটস ট্রুটস নিয়ে আসি, স্ট্রবেরি, চেরি, ওয়াটারমেলন।
চেরি আছে, চেরি আনো না।
না, ফিনিশ
কালকে না আনলা?
finish. I don't know, maybe inside left some pieces.
চেরিটা বিশেষ করে আমরা তো এই গরমের সিজনই পাই, তো চেরিটা মজা লাগে খাইতে, মনে হয় যে
রাতে একটা ডিশ বানাবা
চেরিটা খাইলে মনে হয় কি জানো, তুমি যে কালকে যে চেরিটা আনছো না, মনে হয় যে কালো জাম খাইতেছি, বিশ্বাস করো।
ফ্রুটসের। আমি রেড গ্রেপসও নিয়ে আসবো আজকে। আচ্ছা, রাতে একটা ডিশ বানাও ফ্রুটসের।
এই কাটা খাইতে আমার অনেক সময় লেগে যাব, কারণ
It's okay.
আমার ই দাও, আমার শাক দাও, এগুলি খাই আমার সময় নষ্ট করতে রাজি না।
না, ফিনিশ করো, খাবা না?
শাক দাও।
শাক পরে নিও, এটা শেষ করো।
না না না, শাক দাও। এটা শাক যদি রান্না না করতাম তাহলে খাইতাম। শাকটা দাও। লেবু দিছি কিন্তু, হ্যাঁ।
ডাটা দিও, ডাটা। আচ্ছা লাগলে আবার পরে নিব না। এই যে ছোট ছোট চিংড়ি, এগুলো যতক্ষণে আমি বাছছি মানে ক্লিন করছি ততক্ষণে অনেকের রান্না কমপ্লিট।
হুম হুম
তো বিদেশের বাড়িতে আসলে অনেকেই বলে যে বিদেশি খাবার খাইতে পারি না, বিদেশি খাবার বাংলাদেশি খাবার মানে খাইতে পারি না, পাওয়া যায় না, অথবা রান্না করতে পারি না।
খাওয়া যায় না আর কি, খাওয়া যায় না, খাওয়া।
তো আসলে বাংলাদেশি খাবার কিন্তু রান্না করতে অনেক কষ্ট, তাই না? যদি আপনি বাংলাদেশের খাবারটা এই যে ছোট চিংড়ি, আমি কিন্তু বড় চিংড়ি দিয়েও কিন্তু এই শাকটা রান্না করতে পারতাম না, কিন্তু এই চিংড়িটা দিয়ে যে স্বাদ, যে ঘ্রাণ, তুমি যে বড় চিংড়ি আনছো ওইটা দিয়ে কিন্তু ওই স্বাদটা লাগবো না, তাই না?
হুম হুম
আর আমি খাইতেও পারি না ওই চিংড়ি। তো যদি মজার খাবার
কোনটা? গদা চিংড়ি?
না যাও
গদা চিংড়ি না, দেশের থেকে যেটা আনছিলাম সেম এখানে তো কিনছি।
দেশেরটা না, তুমি যে আজকে যে চিংড়িটা আনছো
আচ্ছা আচ্ছা, প্রাবণ, হ্যাঁ ওটা হলো ফ্রেশ ওয়ান।
ওটা তো হলো এখানকার চিংড়ি। তো মজার খাবার যদি খাইতে চান, কষ্ট একটু করতে এটা হইবই। কষ্ট না করলে বাংলাদেশি মজার খাবার খাইতে পারবেন না। মাশাআল্লাহ, শাক অনেক মজা হয়েছে। একটা একটা করে এই যে দেখেন, একটা একটা করে এই যে ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো বাংলাদেশেও আমি জানি যদি বাজার থেকে নিয়ে আসে না তাহলে অনেক বিরক্ত হয়ে যায় না।
ইলিশ মাছটা তো মজা, কিন্তু রিক্সের জন্য খেতে চাই না।
কাজের বুয়ার ওই মাছ কাটতে চায় না। কি ইলিশ মাছ?
হুম
কারণ আমি আমার শাক আত্মা গিয়ে রয়েছে আমার শাকের দিকে, অনেক মাছ খেলে তো আমার হইব না।
আর আমার গিয়ে রয়েছে ইলিশ মাছের বাজার দিকে, কারণ অনেকদিন পরে ওই যে দেশ থেকে যে নিয়ে আসছিলাম কয়টা 12-14টা নিয়ে আসছিলাম বড় বড়
দেখেন এই যে ডাটাগুলি খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। 400 টাকা কেজি পুঁই শাক, বাংলা টাকা কত হইলো? 500 না কত?
প্রায়।
তুমি তো কেজি হিসাবে আনছো।
কেজি।
ইলিশ মাছ দুইটা খেয়ে ফেলেছি, এখনই শেষ করতে পারতেছি না।
খাও, আস্তে আস্তে খাও। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে শাক। এই ডাঁটাগুলি খাইতে আমার বেশি ভালো লাগে। সাবধান, কাটা সাবধান, আস্তে আস্তে খাও। এই যে চিংড়ি মাছ ভুনা করছি, তারপর যে গরুর মাংস আগের ছিল ওগুলো ভাজা ভাজা করছি, ওগুলি আর খাওয়া হবে না, শাক দিয়ে মজা করে খাইতেছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কেউ লাইক দিতে ভুলে যাবেন না। আমি জানি সবাই লাইক দেন এবং সবাই খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করেন, অসংখ্য ধন্যবাদ।
একটা সাবস্ক্রাইব।
তো ঠিক আছে, আমরা তাহলে ভাত খেতে থাকি। সবাইকে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।